দেখতে দেখতে আমাদের ছেলের ছয় মাস পূর্ণ হয়ে গেল। আর ছেলের ছয় মাস পূর্ণ উপলক্ষে আমরা কিছু হালকা পাতলা আয়োজন করেছি আমাদের বাসার সবার জন্য। তো এখানে কিন্তু আমি এগ ফ্রাইড রাইস রান্না করে নিয়েছি, সেই সাথে হচ্ছে গিয়ে চাইনিজ ভেজিটেবল সবজিটাও রান্না করে নিলাম। আর চাইনিজ ভেজিটেবল সবজিটা কিন্তু আমি দুইটা সবজি দিয়ে করেছি, পেঁপে আর হচ্ছে গাজর। সেই সাথে চিকেন ফ্রাই করে নিলাম জাস্ট বড়দের জন্য। আর এদিকে যেহেতু আমার ছেলে ছয় মাস পূর্ণ হয়ে গেছে, তো ছেলের মুখে ভাত দিব না সেটা তো হতেই পারে না। তো এখানে মিষ্টি ফ্রুটস টাইপের কিছু খাবার নিয়ে নিলাম সাজিয়ে, সেই সাথে কিন্তু একটা কেকও নিয়ে এসেছি ছেলেকে সাথে নিয়ে কাটবো বলে। তো আমরা কিন্তু ঘরে যারা যারা ছিলাম, ঘরে যারা যারা ছিলাম বলতে হচ্ছে আপনাদের ভাইয়া, আমি আর আমাদের ছেলে, তিনজনে মিলেই কিন্তু কেক কেটে নিলাম। এবার হচ্ছে আমার ছেলের মুখে তুলে দেওয়ার পালা। যদিও এখন বাইরের কোনো খাবার বাচ্চাদের দেওয়া একদমই উচিত নয়, তারপরও একটু দিলাম মনের সান্ত্বনার জন্য। তো এদিকে কিন্তু আমাদের ছেলে একটু একটু করে হচ্ছে খাবারটা মুখে নিয়ে নিল। মাশাআল্লাহ, সবাই প্রাণ থেকে মন থেকে আমাদের ছেলের জন্য দোয়া করবেন, সে যেন অনেক বড় হতে পারে আর আল্লাহ যেন তাকে অনেক দিন বাঁচিয়ে রাখেন। তো ছেলেকে এবার খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিলাম মাশাআল্লাহ। তারপরে হচ্ছে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। আর আজকের দিনটা হচ্ছে গিয়ে খুবই স্মরণীয় হয়ে থাকবে। আর আমার ছেলে যখন বড় হবে তখন সে এই ভিডিওগুলো দেখবে আর নিজের থেকে সে আনন্দ পাবে। তো আমার বাবার কিন্তু ঘুম চলে এসেছে, সে কিন্তু হাম তুলছিল বারবার, দেখতেই পাচ্ছেন। তো এবার হচ্ছে গিয়ে লাবিবের বাবা লাবিবকে হচ্ছে গিয়ে কেক খাওয়াচ্ছিল। যেহেতু আমি খাওয়িয়েছি, সে খাওয়া বাকি ছিল, তো তাই সেও কিন্তু খেয়ে খাওয়িয়ে দিচ্ছে। তো এদিকে কিন্তু লাবিব টুকুর টুকুর করে খেয়েও নিল মাশাআল্লাহ। তো এবার হচ্ছে গিয়ে আমরা একটু ছবি টবি তুলে নিলাম, একটু video করে নিলাম। দেখেন কিভাবে চায় চেয়ে আছে আমার ছেলে। এই তো সেদিনই হচ্ছে গিয়ে আমাদের কোল জুড়ে এসেছিল লাবিব, কিন্তু দেখতে দেখতে আজ তার ছয় মাস পূর্ণ হয়ে গেল। সবাই অবশ্যই অবশ্যই মন থেকে আমার ছেলের জন্য দোয়া করবেন। তো সে কিন্তু তার বাবাকে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আদর করে দিচ্ছিল। আর এইটা ছিল হচ্ছে আমার লাবিব যখন চার বছরে পা রেখেছিল। তো দেখেন আপনাদের দোয়া আর ভালোবাসা আমার ছেলের কিন্তু চার বছর পা রেখেছে। তো সে কিন্তু খুবই দুষ্টুমি করছিল আর খুবই আনন্দ করছিল। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা আজ এত দূর আসতে পেরেছি। তো সবাই হচ্ছে আমাদের জন্য একটু দোয়া করবেন আর সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, যেন এভাবেই আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন video দিতে পারি।
আর সে বড় হচ্ছে আর আস্তে আস্তে তার দুষ্টুমিগুলোও বেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সে শীতের দিন তার বাবার সোয়েটার পরে কি শুরু করে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।